আপনারা যদি মনে করেন যে ওষুধ খেয়ে সুস্থ হবেন, তাহলে তো এটা অনেক সহজ। আপনারা সবাই ওষুধ খান, ভালো হয়ে যাবেন, একদম সোজা চিকিৎসা। ডাক্তার দেখাবেন, প্রেসক্রিপশন এটা দেবে, ওষুধ খাবেন, ভালো হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে চিকিৎসা যদি এত সহজ হইতো, তাহলে আমাদেরও এই ধরেন এই এতক্ষণ ধরে আলোচনা, হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা হাবিজাবি বলার কোনোই দরকার ছিল না। কটা ওষুধ লিখে দিতাম, আপনি বাড়ি যেয়ে খাইয়া ভালো হয়ে যেতেন। তা এখন আপনাদের বিশ্বাস কি ভাই, ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন? হ্যাঁ, ওষুধ খেয়ে ভালো হওয়ার রোগ আছে, নাই তা না। যেমন ম্যালেরিয়া হইলে আপনি 5-7 দিন ওষুধ খেতে হবে হয়তো, বড় জোর। টাইফয়েড হলে 14 দিন, বড় জোর, ঠিক আছে? তো এগুলো ওষুধ খেয়ে ভালো হয়, এগুলোর জন্য ওষুধ দরকার এবং ওষুধ খেলে আপনি ভালো হবেন। আর ইমার্জেন্সিতে মাস্ট ওষুধ লাগবে। আপনার প্রেশার 200 100, তো এখন ওষুধ লাগবে, তা না হলে দেখা যাবে একটু পরে হার্ট অ্যাটাক করবেন, নাহলে ব্রেন স্ট্রোক করবে, তাহলে এমার্জেন্সিতে মাস্ট লাগবে, ঠিক কিনা? কিন্তু যেই রোগগুলা বলে ওষুধ চলিবে, চলিবে, কি চলিবে, কি চলিবে? হ্যাঁ, কথা কয় না, হ্যাঁ, কি চলিবে? আর রোগী অচল হইয়া যাইবে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।